तुम बिन जिया जाए कैसे, कैसे जिया जाए तुम बिन, सदियों से लंबी है रातें, सदियों से लंबे हुए दिन, आ जाओ लौट कर तुम, ये दिल कह रहा है, आ जाओ लौट कर तुम, ये दिल कह रहा है।
এটা এমনি শোনালাম কিন্তু। হুম হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ভিডিও শুরু করার আগে না কি গান করবো কি গান করবো জাস্ট মাথা খারাপ হয়ে যায়। যদি কন্টেন্ট রিলেটেড গান না থাকে তখন মাথাটা খারাপ হয় যে কোন গানটা শোনাইনি তোমাদের, অথচ আমার ভালো লাগে, সেটাই খুঁজে খুঁজে বের করতে গিয়ে মাথা খারাপ হয়ে যায়। তো যাই হোক, ভিডিওর মধ্যে ঢুকে পড়ি। ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো মিনাকে নিয়ে আর মিনার ননদকে নিয়ে কথা বলবো। তার আগে মিনার গতকালকের যে ভিডিও সেটা নিয়ে আমার কিছু বলার আছে। তো সবার প্রথম বিরাট বড় খবর হচ্ছে কালকে গতকালকে মিনার ভিডিওতে তার মায়ের অ্যাডসেন্স পিন চলে এসেছে, আর তার জন্য যা খুশি, ওরে সর্বনাশ ওরে সর্বনাশ, বিশাল খুশি। আর এই যে অ্যাডসেন্স পিন আসা, এটা যে কারোর জীবনে কতখানি মানে কি বলবো, বিশাল একটা ইয়াদগার মোমেন্ট। আর আমার এই মুহূর্তটা পেয়েছিলাম আমি জন্মদিনের দিন, আমার জন্মদিনের দিন এই গুগল অ্যাডসেন্স পিন এসেছিল। সবার প্রায় মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই চলে যাবে, এই মুহূর্তে পিয়ন এসে আমাকে ওটা দিয়ে গিয়েছিল, আর আমি কি খুশি হয়েছিলাম। তো এমনিতেই আমার জন্মদিন ছিল, তার মধ্যে অ্যাডসেন্স পিনটা এসেছে, খুশি তো দ্বিগুণ হয়ে গিয়েছিল আমার। এবার এই যে মিনার মায়ের যে খুশি, সেটা কিন্তু কোনো জায়গায় একটা দেবে রয়েছে। আর কেন দেবে রয়েছে সেটা তোমরা বেশ ভালো মতনই বুঝতে পারছো। না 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 না, দেবে রয়েছে কি কারণে? এই যে আমাদের এই সমস্ত ভিডিও বা সেবক দাদার যে কল রেকর্ডিং সেইগুলো শোনার কারণে? একদম না, সেই কারণের জন্য নয়। কারণটা কেন নয় সেটা আমি তোমাদেরকে বলছি। কারণ ভিডিওটা একদিন দুদিন আগের, ঠিক আছে, দুদিন আগের ভিডিও, তো তখনও পর্যন্ত এইসব রেকর্ডিং সামনে আসেনি। তো খুব স্বাভাবিকভাবেই তার যে মানে এক্সপ্রেশনটা চাপা রয়েছে সেটা কিন্তু এই সমস্ত রেকর্ডিংয়ের কারণে নয়। অ্যাকচুয়ালি অতিরিক্ত উৎফুল্লতা দেখালে পরে কি যে হতে পারে সেটা সে উনি আন্দাজ করে ফেলেছে সেই কারণে। বাট হ্যাঁ, মিনার বাবা কিন্তু নিজের যে ভেতরে যে অনুভূতিটা সেটা কিন্তু চেপে রাখতে পারেনি। সেটা একেবারে মিষ্টি টিষ্টি এনে খাইয়ে একেবারে বিশাল ব্যাপার।
আমি যেদিন অ্যাডসেন্স পিন পাই আমার বড় খুশি হয়েছিল, কিন্তু এতটাও খুশি হয়নি জানো তো। মানে আমার বর আমি যে ইনকাম করব বা এটা করছি, এই একটা কাজ করছি ইউটিউবে, সেটা নিয়ে আমার বর মনে হয় খুশি হয়নি। নতবা যদি খুশি হতো, ওই কি যেন বলে মিনার বাবার মতন তো আমাকে খুশিতে পাগল হয়ে মিষ্টি খাইয়ে দিত, তাই না? যাই হোক, এক একজনের প্রকাশ ভঙ্গ প্রকাশের ভঙ্গি এক এক রকম থাকে। আমার মনে পড়ে না, মানে এক থেকে দুবার এই গোটা দশ বছরে এক থেকে দুবার হয়তো বর আমাকে সরি বলেছে। হুম, বলতেই পারে না সরি, সরি বলবে না, কিছুতেই বলবে না। এবার এটা মনে হয় আটকে যায়, কিন্তু মানে আচার আচরণ দেখে বোঝা যায় যে সে দুঃখিত, বাট মুখ থেকে বলবে না। তো এরকম অনেকেই আছে যারা কিনা নিজেকে এক্সপ্রেস করতে পারে না, যাদেরকে বলা হয় ইন্ট্রোভার্ট। আমরা বহুত মানুষ আছি যে আমাদের যদি আমরা যদি বুঝতে পারি যে আমরা ভুল করে ফেলেছি, সে মেজর ভুল হোক বা মাইনর ভুল হোক, আমরা কিন্তু তৎক্ষণাৎ সরি বলে দিই, ঠিক আছে? কিন্তু এরকম অনেক মানুষ আছে যারা নিজেদেরকে এক্সপ্রেস করতে পারে না। তো আমার বর হচ্ছে সেরকমই একজন মানুষ। আমি যদি সাজি, ঠিক আছে, আমার বর বলবে তোমাকে খুব সুন্দর লাগছে, হুম, কখনো না, বলবে তোমাকে আজকে অন্যরকম লাগছে। এবার এই অন্যরকমের মধ্যে অনেক রকম পড়তে পারে, অনেক কিছু পড়তে পারে। প্রথম প্রথম যখন বলতো না, তখন আমি ভাবি কি বলে, অন্যরকম কেন বলে, অন্যরকম লাগছে মানে কীরকম লাগছে। তারপরে বলতো আমি বলি না, মুখ লেগে যাবে তাই। তবে হ্যাঁ, যখন সাজগোজ করতাম তখন থুতু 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 এরকম করতো, ঠিক আছে? তো ওগুলোর থেকেই বুঝে গেছিলাম। তো আমাদের মিনার বাবা তো একদমই আর কি নিজেকে ধরে রাখতে পারেনি, পুরো মিষ্টিটাই খাওয়াতে চেয়েছিল, কিন্তু ওই ক্যামেরার সামনে অত বড় মিষ্টি কি খাওয়া যায়? তো একটুখানি মুখে দিয়েছে। আর মিনার চোখ দুটো দেখে মনে হলো চোখ ছলছল করে উঠেছে, মানে নিজের হাতে সব কিছু করেছে তো, নিজের মায়ের চ্যানেলটা আর কি দাঁড়িয়ে গেল, হ্যাঁ, তো চোখ দুটো ছলছল করে উঠেছে, এটা আমার মনে হলো। এবার বাদ বাকি রইল পড়ে কারটা, বাবারটা। বৌদির একটা চ্যানেল খুলে দিলে আরও ভালো হতো, সপরিবারে এক একটা করে চ্যানেল খুলে দিলে, এক একজনের জন্য এক একটা চ্যানেল খুলে দিলে ভালো হতো। কারণ যতদিন পর্যন্ত মিনা এই বাড়িতে রয়েছে ততদিন পর্যন্তই কিন্তু চ্যানেল চলবে বলে আমার মনে হয়, ঠিক আছে? এর পরেরটা তো ভবিষ্যৎ বলবে যে মিনা কতদিন এই বাড়িতে থাকবে, নাকি আজীবন ওকে ওই বাড়িতেই থাকতে হবে, না কি হবে না হবে সেটা তো ভবিষ্যৎ কথা বলবে। আচ্ছা, তারপরে পুরো প্যাকিং ঠ্যাকিং করে নিয়েছে। আর কমেন্ট বক্সের কথা ছেড়েই দিলাম, সেখানে তো বহুদিন ধরে যবে থেকে ও নিজেকে মানে কি বলবো পাল্টে ফেলেছে না সত্যিকারের রূপ ধরেছে সেটাই তো বুঝতে পারছি না। হ্যাঁ, নিজেকে পাল্টে ফেলেছে না অরিজিনাল রূপটা বেরিয়ে এসেছে সেটাই জাস্ট বুঝতে পারছি না। তো যবে থেকে মানে আমি বলা শুরু করেছি যে এটা কিন্তু ঠিক হচ্ছে না, তবে থেকে কিন্তু দর্শকরাও ওর দর্শক বলতে পারো বা যারা কিনা ওকে অলরেডি হেট করতো, তারা এসে চড়াও হতে সাহস পেয়েছে। তোমরা দেখবে মাঝে ওর কমেন্ট বক্সে গুনে গুনে নেগেটিভ কমেন্ট পাওয়া যেত আর সব পজিটিভ কমেন্ট, সেখানেও লাভ রিয়াক্টও দিতে পারতো। কিন্তু বর্তমানে পরিস্থিতি সেই এক বছর আগে যেরকম ওর কমেন্ট বক্সে নেগেটিভ কমেন্টে ভরে গিয়েছিল, এখনও ঠিক সেরকম। পার্থক্যটা শুধু এটাই যে এক বছর আগে যখন ওকে নেগেটিভ কমেন্ট করতো তখন খুব খারাপ লাগতো, কিন্তু এখন আর খারাপ লাগলে পরেও প্রকাশের জায়গাটা নেই, প্রকাশ করার জায়গাটা নেই। আচ্ছা, এইবার আসি, প্যাকিং ট্যাকিং করছে, বলছে যে আমি অরিজিনাল ডেটটা জানাবো না, তার জন্য আমি মাঝখানে একটা দিন গ্যাপ দিলাম, কারণ আমার তো শত্রুর অভাব নেই, তার জন্য। আমার না কথাটা শুনে জাস্ট হাসি পেল, মিনার কথাটা শুনে হাসি পেল। ও নিজের বাপের বাড়ির এলাকায় একটা ফ্ল্যাট নিল, সেখানকার দোকান থেকে ইলেকট্রনিক্স জিনিস নিল, সেই পর্যন্ত সবাই পৌঁছে গেছে। ফ্ল্যাট ফ্ল্যাটের নিচে গিয়ে এত উৎপাত করেছে বা ফোন করে এত উৎপাত করেছে যে ফ্ল্যাট ওকে ছাড়তে হলো, ওকে ফ্ল্যাটটা ছেড়ে দিতে হলো। তো এখন বলছে যে আমি এক্স্যাক্ট ডেটটা জানাচ্ছি না, কারণ আমার তো অনেক শত্রু রয়েছে, তার জন্য আমি এক্স্যাক্ট ডেট জানাচ্ছি না। অথচ যেই দিন মিনা বলেছে যে আমাদের একটা ঘুরতে যাওয়ার প্ল্যান হয়েছে, সেই দিনই ওর কমেন্ট বক্সে মানুষে এসে জানিয়ে দিয়েছে, তুমি বলছো না তো তোমার মা তো জানিয়ে দিয়েছে যে তোমরা পুরী যাচ্ছ, তোমরা যে পুরী যাচ্ছ তোমার মার চ্যানেলেই আমরা পেয়ে গেছি। তো সুতরাং ওই একবার দেখিয়ে তারপরে ঢেকে রাখার মানেটা কি আমি তো বুঝি না। তো কিন্তু ডেটটা বলেনি যে কবে যাচ্ছে সেটা বলেনি। হ্যাঁ, সেটাই হচ্ছে বিষয়, মিনার কাছে সেটাই বিষয় যে ডেটটা বলবো না। আর আচ্ছা, তাহলে বৌদি যাচ্ছে না, মানে বৌদি তো বাপের বাড়িতে, তাহলে বৌদি যাচ্ছে না, দাদাও বাড়িতে থাকছে, বাবাও বাড়িতে থাকছে, আর মিনা যাচ্ছে আর মিনার মা যাচ্ছে। তাহলে এটা কোনোভাবেই মানে দুজন যাচ্ছে, তাই তো? আমি ঠিক বলছি তো? আমাকে একটুখানি না ইয়ে করে দিও, ভুলটা ভুল যদি করে থাকি শুধরে দিও। ওরা দুজন যদি যেয়ে থাকে, কালকে আমার কমেন্ট বক্সে অর্থাৎ পরশু দিন আমার কমেন্ট বক্সে সৌভিক বলে যে অ্যাকাউন্টটা আছে সেখান থেকে এসে আমাকে বারবার একটা কথাই বলছিল যে মিনা আর মিনার মা নাকি কোনো প্রমোশনের সূত্রে যাচ্ছে, ঠিক আছে, সেটা পুরী না জলপাইগুড়ি সেটাই আমি বুঝতে পারছি না। যবে বলবে আশা করছি আগামীকাল সেই ভিডিওটা চলে আসবে যে পুরী যাচ্ছে না জলপাইগুড়ি যাচ্ছে। এরা যদি জলপাইগুড়ি যায়, ওদিকে ফোনদীপও কিন্তু বলছিল যে জলপাইগুড়ি যাবে, তাহলে দুজনকেই কি একসঙ্গে প্রমোশনের ডাক পড়েছে নাকি দুজনের মধ্যে কোনো কিছু হওয়ার চান্স আছে, সেটাই না জাস্ট বুঝতে পারছি না। হুম, দেখা যাক। তো এই একটা কমেন্ট এসেছে যে ওরা নাকি কর্মসূত্রে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে না, কাজের জন্য যাচ্ছে। এটা খুব স্বাভাবিক। যদি ঘুরতে যেত, শুধুমাত্র যদি ঘুরতে যেত তাহলে তো ফ্যামিলির সবাই মিলে যেত, বিশেষ করে দাদা বৌদি তো যেতই যেত, হ্যাঁ, দাদা বৌদি তো যেতই যেত। যাই হোক, ক্রমশ প্রকাশ্য দেখা যাক কি কারণের জন্য যাচ্ছে না যাচ্ছে, সবটাই আমাদের সামনে আসবে। এই তো গেল মিনার ভিডিওর কথা, আর বিশেষ কিছু বলার নেই। আর একটা কথা, মাঝে মধ্যেই মিনার ভিডিও অফ যায়, তো সেখানটায় সবাই বলে যে মিনা নাকি ওই হচ্ছে তোমার ফোকলার সাথে আর কি দেখা করতে যায় বা ওদের বাড়িতে থাকে। মিনা টিপটপ হয়ে ভিডিও শুরু করে, কারণ সকালবেলা তাড়াহুড়ো করে বাড়িতে চলে আসে, আবার রাত্রেবেলা যায় ফোকলার বাড়িতে, ঠিক আছে। রাত্রে যখন ভিডিওটা শেষ করে তখন কিন্তু ও বলে এখন বাজে পৌনে বারোটা, ঘড়ির দিকে দেখিয়ে বলে, তারপরে একটা দুটো, তারপরে নিশুতি রাতে কি শাকচুন্নি হয়ে শাকচুন্নি সেজে তারপরে মিনা ফোকলার বাড়িতে গিয়ে ওঠে, আমার সঠিক জানা নেই। তবে হ্যাঁ, সকালবেলা কেন তাড়াতাড়ি একটা ভ্লগার হয়ে সকালবেলা কেন ভিডিও শুরু করে না, এখানে তো আমারও অবশ্যই অবজেকশন আছে। একদিন টোটোতে উঠে বলেছিল যে আমি খুব ব্যস্ততার কারণে টোটোর থেকে ভিডিও শুরু করেছি, তো সেই দিন কিন্তু আমি বলেছিলাম যে যতই ব্যস্ততা থাকুক না কেন একটা ব্লগারের কিন্তু উচিত, আর বিশেষ করে ওর বাড়িতে এমন কোনো ব্যস্ততা নেই যে ও রান্নাবান্না করতে এত ব্যস্ত, কারণ খেয়ে দিয়ে কেউ কাজে যাবে বা কেউ স্কুলে যাবে কলেজে যাবে, এরকম কোনো ব্যস্ততা নেই। আর বাড়িতে আরও মানুষ রয়েছে যারা কিনা রান্নাবান্নার কাজও করতে পারে। সুতরাং ওই যে কথাটা যে আমি ব্যস্ততার কারণে রান্নাবান্না ভিডিও শুরু করতে পারিনি, ওটা আমার কাছে মিথ্যে লেগেছিল, তাই সেটা নিয়ে আমি বলেছিলাম। আমার যার যেই কথা যেখানটায় মিথ্যে বলে মনে হবে, অতিরঞ্জিত বলে মনে হবে, আমি বলবো, ঠিক আছে। তো এই তো গেল ওর ভিডিওর বিষয়, আর সেরকম কিছুই নেই। আর হ্যাঁ, ওকে বলে লাভ নেই, মিনাকে বলে লাভ নেই যে তোমার দাদাকে খালি গায়ে দেখিও না, বা তোর দাদাকে ওইভাবে খালি গায়ে দেখাস না, প্রচণ্ড পরিমাণে বাজে লাগে, বহুবার সবাই বলেছে, তো ও সোনার পাত্রী নয়। উপরন্তু গতকালকে জুম করে দাদার মানে কি বলবো হাফ উলঙ্গ বডিটা দেখিয়েছে, ঠিক আছে। তো কি দেখাচ্ছে যে কারেন্ট চলে গেছে, তার জন্য ওর দাদার শরীরের থেকে ঘাম ঝরছে, সেটা দর্শকদেরকে দেখাচ্ছে। মানে এক তো যে গেঞ্জি টেঞ্জি পরে না কিছু, খালি খালি গায়ে হয়ে থাকে, সেটা তো যেমন দৃষ্টিকটু, সেটা দেখিয়ে মিনার স্বাদ মেটেনি, ঠিক আছে, সেটা দেখিয়ে মিনার স্বাদ মেটেনি। মিনা কি করলো, গায়ের ঘামটা পর্যন্ত দর্শকদেরকে দেখাচ্ছে। তো এটাকে মানে কি বলবো, নিতান্তই অসভ্যতা ছাড়া আর কিছু বলা যায় না, নিতান্তই অসভ্যতা ছাড়া আর কিছু বলা যায় না, ঠিক আছে। আচ্ছা, এই যে ভিডিওগুলো আমরা করি, নিশ্চয়ই ওদের পর্যন্ত যায়, দাদা পর্যন্তই নিশ্চয়ই যায়, দাদা পর্যন্ত যদি নাও যায়, মিনার মাও নিশ্চয়ই দেখে, বা মিনা তো দেখে যে আমার দাদাকে সবাই মিলে এই কথাগুলো বলছে। ভিডিওর কথা ছেড়ে দাও, কারোর ভিডিও নিশ্চয় হয়তো দেখলো না, কিন্তু কমেন্ট বক্স, ওর কমেন্ট বক্সেও লোকে দেখে বলে, কিন্তু তাতেও ধার ধারে না, ঠিক আছে। ওর দাদা জামা কাপড় পরবে না, ঠিক আছে, ক্যামেরা একই ঘরে যখন থাকে, একই বাড়িতে যখন থাকে, ক্যামেরা ঘোরাতে গেলে হয়তো কোনো কোনো সময় দাদাকে চোখে পড়ে যেতে পারে, কারণ কাজ বাজ তো ওই ভাড়া পেলে তারপরে যায়, এছাড়া তো আর সেরকম কোনো কাজ করে না, তার জন্য ঘরে থাকবে আর সেটা আমাদের দেখাও যাবে। বাট এমনি দেখা যাওয়া আর ইন্টেনশনালি দেখানো খালি গায়ে, যেটা কিনা দর্শক বারবার বাদ সাজছে, সেটা অমান্য করে তারপরে দেখানো, এটাকে অসভ্যতা ছাড়া আর কিছু বলা যায় না। অসভ্যতা ঘাড় তেরামো, ঘাড় তেরামো। তো ওগুলো মানে কি বলবো, এখন মনে হয় ও ইউজ টু হয়ে গেছে, ও ইউজ টু হয়ে গেছে। আর ওই যে মাঝে মধ্যে অতিরিক্ত করে যখন ফেলে তখন এই বিষয়টা নিয়ে কথা বলি। যেমন গতকালকে করেছে, একদম জুম করে দেখাচ্ছে ওর দাদার নগ্ন বডিটা, ঠিক আছে, হাফ নগ্ন, আবার নগ্ন বললে আবার ইয়ে হয়ে যাবে, হাফ নগ্ন বডিটা। ইউটিউবের গাইডলাইনের মধ্যেই আছে ছেলে কি মেয়ে কি উভয়কেই ড্রেস আপ পরে থাকতে হবে, ড্রেস আপ করে থাকতে হবে, ঠিক আছে। তো মানে না, আমরা বলি ওই মুখ হারাই বলে কোনো কাজ হয় না, তার মানে কি মুখ হারানো, এছাড়া আর কিছু না। তো হ্যাঁ, এই তো ভিডিওতে আর সেরকম কিছু দেখলাম না বলার মতন, ওই প্যাকিং ট্যাকিং গুছাচ্ছে টুচাচ্ছে, এই করছে সেই করছে, ব্যাস দুটো ট্রলি হয়েছে। আশা করছি এইবার আর মিথ্যে কথা বলবে না। যখন ওই উত্তরবঙ্গ ঘুরতে গিয়েছিল তখন তো ডাহা মিথ্যে কথা বলে বেরিয়েছে, আর তারপরে কি হয়েছে, তারপরে সবটা আমাদের সামনে চলে এসেছে। জানো তো, নিজে যদি কিছু করি, যে এমন কিছু করি যেটা কিনা পরবর্তীতে সামনে চলে আসলে আমার লজ্জায় আমার মাথা হেঁট হয়ে যাবে, সেই বিষয়টা না আগে থেকে নিজে থেকে সারেন্ডার করে দেওয়া ভালো। নিজে থেকে সেটাকে খুব সুন্দরভাবে হ্যান্ডেল করে সারেন্ডার করে দেওয়া কিন্তু ভালো, এটাই বুদ্ধিমত্তার পরিচয়। যেমন কিনা ওই অযোধ্যায় যখন গেছিল, ঘুরতে টুরতে গেছিল উত্তরবঙ্গে, তখন কিন্তু আমি বারবার বলেছিলাম যে আমার মনে হচ্ছে সানগ্লাসটা কিন্তু সোনাই কাকার না, ঠিক আছে, কিন্তু সেটাকে সেটা পুরো ধামাচাপা দেওয়া হলো, ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে প্রত্যেক মুহূর্তে। তারপরে বারবার জোর করে, কেউ কিন্তু জানতে চায়নি, জোর করে বারবার দেখানো হয়েছে যে দেখো আমি জানালার সামনে মাঝখানে ঠাম্মি, আর ওই পাশের সিটটা কিন্তু খালি, ওই পাশের সিটটা কিন্তু খালি। জোর করে আমাদেরকে বিশ্বাস করানোর চেষ্টা করা হয়েছে যে ওর সঙ্গে কেউ যায়নি। দেখো একটা ভর্তি বাস, হুম, ট্যুরিজমের ট্যুরিস্টের বাস মানুষ নিয়ে যাচ্ছে, অনেক রকম অনেক মানুষ আছে। এইবার তার মধ্যে যদি দীপ্তরা থাকেও, হ্যাঁ দীপ্তরা যদি থাকেও, তো সেটাকে লুকানোর তো কোনো কারণ নেই, যেখানটায় ও স্বীকার করে নিয়েছে, যদিও বা ফটোমটো কিছু দেখায়নি, তারপরেও আমরা সব জেনে যাই, আমরা সো স্মার্ট তো, তার জন্য আমরা সব জেনে যাই। কিন্তু তা সত্ত্বেও প্রতি মুহূর্তে ও লুকিয়ে গেছে। তারপরে যখন ধরাটা খেয়েছে তখন সেটা একেবারে বিস্ফোরণ বিস্ফোরণের মতন হয়েছে, বিস্ফোরণের মতন হয়েছে, ঠিক আছে। তো বারবার নিজেকে মানে কি বলবো, লোকে দেখছে দেখুক, আমি নিজে শেয়ার করব না, সেই ব্যাপারটা আলাদা, কিন্তু নিজে বারবার প্রিটেন্ড করেছে কেউ কিন্তু নেই, কেউ কিন্তু নেই, কেউ কিন্তু নেই। তো সেইখানটাতেই মানুষের কথাটা শুনেছে আরও বেশি, ইনক্লুডিং মি, আমিও কিন্তু কথা শুনিয়েছিলাম, কারণ ও ডিজার্ভ করে কথা শোনা, তার জন্য বলেছিলাম। তো এইবার দেখা যাক কি করে না করে, কারণ জানি তো না মানে কি বলবো, অফিসিয়ালি সম্পর্ক আছে কিনা জানি না, বাট ভিডিওর মধ্যে যতটুকু বুঝি তাতে করে মনে হয় সম্পর্ক নেই, বা সম্পর্ক যদিও বা থাকে দেখা সাক্ষাৎ আমার চোখে পড়ে না, বা আমি বুঝিও না যে তার সাথে গেছে দেখা সাক্ষাৎ হচ্ছে। আমি যদি বুঝতাম অবশ্যই বলতাম। তো এবার আসি মিনার ননদের কথা। আমি গতকাল দুপুরবেলা যে ভিডিওটা ছেড়েছি, মানে সেকেন্ড ভিডিওটা, সেখানটায় আমি বলেছিলাম যে এরকম মানুষের আইওয়াশ করার জন্য মিনা তার ননদের দিকে আঙুলটা তুলে দিতে মানুষকে সাহায্য করেছিল এবং মিনা কেন এসে কোনো সাফাই দেয়নি ননদের হয়ে, সেটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম। তো সেখানে আমাকে একজন না দুজন কমেন্ট করেছে, লাস্ট আমি দেখেছি যে তুমি কি শোনোনি কল রেকর্ডিংয়ে যে ওর দাদা মানে সরি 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 মিনার ননদ আর নন্দাই দুজনেই যুক্ত ছিল মিনার সঙ্গে, যোগসূত্র স্থাপন করে তারপরে ফন্দীপকে শেষ করার চেষ্টা করেছিল, এইরকম কমেন্ট দুটো এসেছে। এবার আমি তোমাদেরকে বলি, আমি যতটুকু সত্যি জানি ততটুকু বলবো। কারণ কি বলতো, মিনা তার ননদের প্রতি অকৃতজ্ঞ হয়ে যেতেই পারে, হ্যাঁ, কিন্তু আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে, নিরপেক্ষ কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে কিন্তু এই জিনিসটা চাপিয়ে রাখতে পারবো না। বিষয়টা যখন মানে কি বলবো উপজে সামনে এসেছে, আমি তো আর সামনে আনিনি, উপজে যখন সামনে এসেছে তখন এই বিষয়টা নিয়ে দুটো কথা বলি। হুম, আর যেই দুটো কথা বলবো সেগুলো একদম সাচ্চা কথা। এবার যদি বলো প্রমাণ কি, প্রমাণ হচ্ছে আমি, আমাকে দেখে আমার কথা শুনে যদি তোমরা বিশ্বাস করো তাহলে ঠিক আছে, আর যদি বিশ্বাস না করো আমি অন্য কোনোভাবে তোমাদেরকে প্রমাণ দিতে পারবো না, ঠিক আছে? ওরকম কল রেকর্ডিং আমি শোনাতে পারবো না। এবার যেটা মেন আর কি টপিক, সেটা হলো যে তুমি কি শোনোনি যে সেবক দাদার কথায় উঠে এসেছে যে ওদিকে মিনার ননদ আর নন্দাই এই বিষয়ে যুক্ত ছিল। আমি একটা কথা বলি, যেই সম্পর্কে লাইভটা অ্যারেঞ্জ করা হয়েছিল সে তার ভয়েস মেসেজ কি কেউ শোনাতে পেরেছে? মানে মিনার ননদের ননদ যে ডাইরেক্ট এইসবের মধ্যে, ডাইরেক্ট বলো ইনডাইরেক্ট বলো, এই বিষয়গুলোর মধ্যে এই যে ফন্দীপ আর মিনার মধ্যে যেই গণ্ডগোল চলছে তার মধ্যে ইনভলভ রয়েছে, সেটার প্রমাণ কি তোমরা পেয়েছো কারোর তরফ থেকে? আমিও তো বলতে পারি অমুক তমুকের নামে অমুক এইটা করেছে, তমুক এইটা করেছে, তার মানে কি আমার কথাটা ধ্রুব সত্যি হয়ে গেল? কোনো প্রমাণ ছাড়া যখন আমি বলছি। সেবক দাদার কথাটার ওপরে হাইলাইট কেন করা হলো যে মিনার নিজের ননদ আর নন্দাই এই বিষয়টার সঙ্গে যুক্ত থেকে মিনাকে মদত যোগাচ্ছে ফন্দীপকে শেষ করার জন্য? কেন সেবক দাদার কথাকে ধ্রুব সত্য কাউন্ট করে কেন মিনার নিজের ননদকে দোষারোপ করা হলো? কেন পুনরায় ঘরশত্রু বিভীষণ আখ্যা দেওয়া হলো? কোনো প্রমাণ আছে? কোনো প্রমাণ নেই। সেবক দাদা যে সত্যি কথা বলেছে তার কি প্রমাণ?
সেবক দাদা যে ওই মিনার ননদ আর নন্দাই সম্পর্কে যে সত্যি কথা বলেছে যে তারা যুক্ত রয়েছে বলে সেবক দাদা সরে গেল, তার প্রমাণ কি? কোনো প্রমাণ আছে? কোনো প্রমাণ নেই। অ্যাকচুয়ালি এদেরকে ধরতে হবে। অন্য কোনো কথার প্রমাণ এরা গ্রাহ্য করে না। অন্য কোনো কথার, যেমন কিনা ফন্দীপের আসানসোলের বিষয়টা আমি প্রমাণ দিয়ে শুনিয়েছিলাম, তারপরেও এরা অ্যাকসেপ্ট করেনি, কারণ এরা অ্যাকসেপ্ট করতে চায়নি। কিন্তু সেবক দাদা যেই কথাগুলো বলেছে মিনার ননদ সম্পর্কে, সেটা কিন্তু কোথাও প্রুফ, তার কোথাও প্রুফ নেই। তারপরেও এটা এরা এটাকেই ধরে নিয়ে মিনার ননদের ওপরে অ্যালিগেশন লাগাচ্ছে এবং তাকে কি তকমা দিচ্ছে, ঘরশত্রু বিভীষণ। এরা যেটা চাইবে এরা জোর করে সেটা প্রতিপন্ন করবে, ঠিক আছে? জোর করে সেটা প্রতিপন্ন করবে। মিনার দায়বদ্ধতা নেই ননদের প্রতি, তার জন্য মিনা চুপ করে মুখে আঙুল দিয়ে রয়েছে। কিন্তু আমি সেই সময় ইনভলভ ছিলাম এবং আমি জানি আসল বিষয়টা কি, ঠিক আছে? এইভাবে যে নির্দোষ, যে সাথে নেই পাছে নেই, তাকে নিয়ে এইভাবে কাটাছেড়া করা, তাকে ঘরশত্রু বিভীষণ আখ্যা দেওয়া, এটা মোটেও উচিত না। যেখানে আমি জানি সেখানে আমি চুপ থাকতে পারবো না। যাদের মিনার ননদকে দোষ দেওয়ার ইচ্ছা তারা নির্দ্বিধায় দোষ দিক, আমি তাদের তো মুখ আটকাতে পারবো না, তাদের মুখ বন্ধ করতে পারবো না। কিন্তু আমি যেটুকু জানি সেইটুকুতে একটা নির্দোষ ব্যক্তিকে এর মধ্যে জড়ানো হচ্ছে, একটা নির্দোষ ব্যক্তিকে জড়ানো হচ্ছে নিজের ফায়দা করার জন্য। এবার বলি নিজের ফায়দা ফায়দাটা কি। তোমাদের স্পষ্ট মনে আছে যে এরকম আমাদের strange world strange world channel থেকে একটা কমিউনিটি পোস্ট আসে, যেখানে কিনা গোদা গোদা বাংলায় লেখা ছিল যে মিনার কাছ থেকে উনি সরে যাচ্ছেন কেন, কারণ মিনা একাধিক অ্যাডভাইজারের কাছ থেকে অ্যাডভাইস নিচ্ছে আর সেটা ওই সেবক দাদার পছন্দ হচ্ছে না। হ্যাঁ, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, এইরকম একটা ইয়ে দিয়ে কি যেন বলে ওটাকে, আরে সামনে রেখে ওটা ওই এই কথাটাকে সামনে রেখে পেছনে অন্য কিছু চলছিল। হ্যাঁ, এইবার সামনে এই কথাটাকে কেন রাখা হয়েছে যে অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট বা মিনা অনেক অ্যাডভাইজারের কাছ থেকে অ্যাডভাইস নিচ্ছে তাই উনি মিনার হাত ছেড়ে দিল, এই কথাটাকে কেন তোলা হয়েছিল? তার কারণ হচ্ছে উনি নিজের ইমেজ কনসিয়াস হয়ে পড়েছিলেন, ঠিক আছে? ইমেজ সম্পর্কে কনসার্ন হয়ে পড়েছিলেন এবং একটাই কথা যে ওনাকে যে যেভাবে ওনাকে যেভাবে মিনার সঙ্গে যুক্ত করে দুজনের ক্যারেক্টারটাকেই নোংরা করা হচ্ছিল, মানুষের সামনে নোংরা প্রতিপন্ন করা হচ্ছিল, উনি সেটা নিতে পারছিলেন না।
ঠিক আছে? উনি সেটা নিতে পারছিলেন না এবং সেটা না না নিতে পারাটাই স্বাভাবিক। যেখানে একটা মানুষের কোনো রকম কোনো নোংরা সম্পর্ক নেই কারোর সাথে, তার সঙ্গে যদি যুক্ত করে দেয়, এবার এরকম নোংরা কন্ট্রোভার্সি তো সবাই নিতে পারে না, না তো সেবক দাদাও নিতে পারেনি। কিন্তু এটা যে নিতে পারেনি, তার পরিবর্তে উনি যেই কাজটা করেছেন সেটাও সঠিক না। যেমন ওনাকে আর মিনাকে যুক্ত করে মানুষের নোংরা নোংরা কথা বলেছে, সেটাও যেমন অবশ্যই অপরাধ অপরাধ ঠিক তেমনি এই নোংরা কথা যাতে ওনাকে না বলে বা ওনার শুনতে না হয়, সেই জন্য উনি যেই পন্থাটা অবলম্বন করেছেন সেটাও ঠিক ছিল না। এই বিষয়গুলো আমি কোনোদিনও ডিসক্লোজ করতাম না, যেহেতু বিষয়টা সবার সামনে চলে এসেছে এবং বিনা কারণে মিনার ননদকে দোষারোপ করা হচ্ছে, তার জন্য আমার মনে হলো যে আসল কথাটা জানিয়ে দেওয়া দরকার। কারণ মিনার অনেক বাধ্যবাধকতা আছে, আর ওরকম বাধ্যবাধকতা সত্যি স্বার্থপরের মতন ওরকম বাধ্যবাধকতা না রাখতে নেই, কিন্তু আমার কোনো বাধ্যবাধকতা নেই, তার জন্য আমি বলছি। তো এটাই ছিল কারণ, আর ওটা ছিল দর্শককে আইওয়াশ করা যে আমি মিনার হাত ছেড়ে দিলাম। আর সেই কমিউনিটি পোস্টে ওই সেবক দাদার কমেন্ট বক্সে হুম অজস্র পজিটিভ কমেন্ট এসেছে এবং সাথে সাথে কিমা সহ সমস্ত দালালগুলো বসে পড়েছে এই সেবক দাদার গুণগান করতে, এবং উনি এটাই চেয়েছিলেন যাতে করে ওনাকে নিয়ে কেউ নোংরা কন্ট্রোভার্সি না করে, ঠিক আছে? উনি এটাই চেয়েছিলেন। তো ইচ্ছে করে মিনাকে দিয়ে এইরকম একটা ভিডিও বা কমিউনিটি পোস্ট দুটোই করানো হয় যাতে করে সবার নজরটা মিনার ননদের দিকে ঘুরে যায়, ঠিক আছে? মিনার ননদের দিকে যাতে ঘুরে যায়, নতুবা ওই যে দূর থেকে দূর দূর থেকে সাহায্য করছিল এরকম কথাটা মিনা বলতো না। মিনাকে পুরোটা শেখানো হয়, মিনা সেইভাবেই বলে। মিনা এখন এসে বলতেই পারে আমাকে কেউ কিছু শিখিয়ে দেয়নি, আমি জানি কে কাকে কতটুকু শিখিয়ে দিয়েছিল, ঠিক আছে? তো সেইখান থেকে মিনা এমনভাবেই বলে যাতে করে পুরো নজরটা ওই মিনার ননদের উপরে গিয়ে পড়ে। যেই কিনা মিনা এই ভিডিওটা বানিয়েছে, অমনি কে বসে পড়লো? জ্ঞানদা জ্ঞানেশ্বরী ঢেপি, মুখ পোড়া হনুমানের বউ, সে বসে পড়লো নিজের জ্যোতিষশাস্ত্র ফলাতে, নিজের জ্যোতিষশাস্ত্র ফলাতে বসে পড়লো, ঠিক আছে? তো এই হচ্ছে মেন ঘোটালা। এই যে যারা যারা তোমরা বলছো যে মিনার ননদার নন্দাইয়ের সঙ্গে যুক্ত, দূর দূর তাক তাদের সঙ্গে মিনার কোনো সম্পর্ক নেই। আমি নিজে খোদ একবার বলেছিলাম, যখন কিনা মিনার ননদ মিনাকে সাপোর্ট করে একটা ভিডিও বানিয়েছিল, মিনার মিনার ননদের আর কি কি ঠাকুর দিদা দিদামা দিদামা মারা যাওয়ার পরে মিনার ননদ যেই লাইভটা করেছিল বা ভিডিও করেছিল, সেখানে মিনাকে সাপোর্ট করে ভিডিও বানিয়েছিল। তখন তারপরে আবার মিনা তার ননদের কৃতজ্ঞতা স্বীকার করে একটা ভিডিও বানিয়ে ক্ষমা চেয়েছিল, যে আগে তার সম্পর্কে অনেক খারাপ খারাপ কথা বলেছে, তো সেই কারণের জন্য ক্ষমা চেয়েছিল। তখন আমি বলেছিলাম যে তুই তোর ননদের সঙ্গে একবার যোগাযোগ কর না, যে এই সমস্ত কিছু যে হচ্ছে ননদের সঙ্গে একবার যোগাযোগ কর না। তখন মিনা আমাকে বলেছিল কন্ট্যাক্ট নাম্বার পাল্টে ফেলেছে হয়তো, আর আমি ফোন করলে হয়তো নাও ধরতে পারে, ঠিক আছে, আমি ফোন করলে হয়তো নাও ধরতে পারে। তাহলে যার সাথে মিনার যোগাযোগই নেই, আর এই মিনার জন্যই পুনরায় একবার তো হয়েছে, তার চরিত্রকে নিয়ে কাটাছেড়া হয়েছে, যদি ওই মিনার ননদ যদি সাড়া দিত না, তাহলে এরা সেই কাটাছেড়া এখনও অব্যাহত রাখতো। ওই মিনার ননদ যেহেতু কোনো রকম কোনো রেসপন্স করেনি, তার জন্য এরা বেশি দিন আর টেনে নিয়ে যেতে পারেনি তাদের নোংরা কন্ট্রোভার্সিটা। হুম, তো এটাই হচ্ছে বিষয়, যেখানে কিনা মিনার ননদের সাথে মিনার পার্সোনালি কোনো যোগাযোগই নেই, সেখানে মিনার ননদ মিনাকে সাপোর্ট করবে। তো এত বড় সত্যি কথা জেনে কারো চরিত্রের দিকে দ্বিতীয়বার আঙুল তোলা হচ্ছে, তাকে ঘরশত্রু বিভীষণ আখ্যা দেওয়া হচ্ছে, এটা কমসে কম আমি জেনে তো চুপ করে থাকতে পারি না, তাই না? আমি চুপ করে থাকতে পারি না। আমি একটা বিষয় দেখলাম, এখানে না সবাই সমান, এখানে সবাই সবার নিজের ঢাক পেটাচ্ছে, কেউ ভিডিও করে পেটাচ্ছে, কেউ লাইভ করে পেটাচ্ছে, কেউ কারোর সাথে ফোনে যোগাযোগ করে নিজের ক্যালমাগুলোর কথা শোনাচ্ছে, ঠিক আছে, এক এক করে জনে জনে ফোন করে করে শোনাচ্ছে, ঠিক আছে, নিজে যা করেছে শোনাক, কিন্তু যে যে বা যারা এই বিষয়গুলোর সঙ্গে যুক্ত নয় তাদের দিকে আঙুল তুলে বিষয়টা পুরোটা তাদের দিকে ঘোরানো এবং নিজেকে সেফ সাইডে রেখে পেছন থেকে কলকাঠি নাড়ানো, এটাও কোনো দিক থেকে ঠিক নয়, কোনো দিক থেকে ঠিক নয়। এই কথাগুলো মিনার মুখ থেকেও একদিন বেরোবে, কিন্তু সেই দিনটা অনেক দেরি হয়ে যাবে, অনেক দেরি হয়ে যাবে সেই দিনটা, বুঝতে পেরেছো? তো চলো, আমি সব কিছু জেনে শুনে চুপ থাকতে পারলাম না, আমি তোমাদেরকে ডিটেলসে বললাম। এরপরেও যদি তোমরা কিছু এসে বলো, আমার কিচ্ছু বলার জায়গা নেই বা আমার কিছু বলারই নেই তোমাদেরকে। আমি যতটুকু যা যা জানি এবং সত্যিটা জানি সেটা তোমাদেরকে বলে দিলাম। এইভাবে বিনা কারণে একজনকে এইভাবে কাটাছেড়া করা হবে সেটা মেনে নেওয়া যায় না, ঠিক আছে? ভুল করলো একজন, ঠিক আছে, নোংরামো করলো একজন, আর শুনবে আরেকজন, সেটা তো হতে পারে না। যদিও আমি বিষয়টা তুলতাম না, এই বিষয়গুলো যদি সামনে না আসতো তো আমি চিরদিন নিজের মধ্যেই রাখতাম। কিন্তু আমি কিন্তু বারবার বলেছিলাম যে মিনা, তোর ননদকে এই সমস্ত বলা হচ্ছে, তুই কমসে কম মুখটা খোল, আমি কিন্তু বলেছিলাম। তো যাই হোক, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।